হ্যালো ইভ্রিওান আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি এখন থেকে গৃহিণীদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না রান্নার করায় কখনও টুথপেস্ট ব্যবহার করেছেন রান্নার করায় টুথপেস্ট ব্যবহার করলে চমকে যাবেন অবাক হয়ে যাবেন আপনার ঘন্টার কাজ হবে মিনিটে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সহজে আপনার এত বড় সমস্যার সমাধান হয়ে যাবে আজকে আমি তেমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সংসারের খরচ কমিয়ে দিবে সেই সাথে পরিশ্রমও কমিয়ে দিবে কখনও কাপড় ধুয়েছেন অল্প ডিটারজেন্ট পাউডারে কীভাবে অধিক কাপড় ধোয়া যায় কখনও সেটা ট্রাই করেছেন শুধুমাত্র এই টিপসটি জেনে রাখুন অল্প ডিটারজেন্ট পাউডারে আপনি অধিক পরিমাণে কাপড় ধপ ধবে সাদা করে নিতে পারবেন এবং রঙিন কাপড়কে করতে পারবেন উজ্জ্বল সেই সাথে জেনে নিন ঝাড়ুতে মোজা পরালে কি হয় এখন থেকে ঘর পরিষ্কার করার আগে অবশ্যই ঝাড়ুতে মোজা পরিয়ে নেবেন আপনার জানালার প্যানেল কি খুবই ময়লা হয়েছে জানালার প্যানেল পরিষ্কার করা সব থেকে সহজ উপায় শিখে রাখুন তো এমনই কিছু টিপস নিয়ে আজকে চলে এসেছি আশা করছি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক এখানে দেখুন জানালার প্যানেল পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সবার বাসায় যে গ্লাসে জানালাগুলো থাকে তার এই প্যানেলগুলো কিন্তু পরিষ্কার করা খুবই কঠিন মনে হয় কেননা এর সাইডে সাইডে যে পরিমাণ ধুলোবালি ময়লা জমে থাকে এটা কিন্তু সহজে উঠতে চায় না তো আপনাকে প্রথমে যেটা করতে হবে নিয়ে নিতে হবে একটি ডাস্ট পরিষ্কার করা ব্রাশ আর এই ব্রাশটা দিয়ে যত দূর সম্ভব এই ধুলোগুলো এক জায়গায় করে নিতে হবে আর সেটা নিতে হবে এক সাইডে যে কোনো এক কর্নারে তবে মাঝে যেহেতু দুটো und <laughs> একটা জয়েন্ট থাকে সেখানে তো হয় না এটা তো আপনি এক সাইডে এভাবে নিঃসরিয়ে নেবেন কর্নারের দিকে তো দেখুন ধুলোগুলো আমি সব এক সাইডে কর্নারের দিকে নিয়ে যাচ্ছি নিয়ে যাওয়ার পরে আমি এটা কিভাবে উঠাবো দেখে নিন বন্ধুরাই কোনায় যদি নিয়ে যায় তবুও কিন্তু আমরা যতই চেষ্টা করি কোনা থেকে কিন্তু বের করা যায় না আর আপনি যখনই কোনাটা ভালো করে পরিষ্কার না করতে পারবেন তখনই কিন্তু ধুলোগুলো জমা হয়ে একেবারে ময়লা হয়ে যাবে তো আপনাকে যেটা করতে হবে নিয়ে নিতে হবে একটা বাটি বাটির ভেতরে নিতে হবে এক চামচ আটা অথবা ময়দা তারপরে নিতে হবে হাফ চামচ পরিমাণ রান্নার তেল এখানে কিন্তু আমি আটার পরিমাণও বেশি নিয়েই নাই এবং তেলের পরিমাণও বেশি নিয়ে নাই সামান্য একটু পানি দিয়ে একটি ছুঁড়ো তৈরি করতে হবে খুব যেন নরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে তো দেখুন আমি ভালো করে হাত দিয়ে মুথে একটি ছ টুড়ো তৈরি করে নিয়েছি এবারে এটা দিয়ে আমি জানালা পরিষ্কার করব। এখন অনেকেই বলতে পারেন এটা একটা অপচয় ময়দা দিয়ে জানালা পরিষ্কার করা বন্ধুরা আপনি যেদিন পরিষ্কার করবেন আপনার সব জানালা একবারে পরিষ্কার করে নেবেন তাহলে দেখবেন এত কষ্ট করে এই জানালা পরিষ্কার করেন আপনাদের এইটুকু অপচয় কিছুই মনে হবে না দেখুন আমি এই ময়দাটা দিয়ে এইভাবে প্যানেলের এই কর্নারগুলো ঘষে দিচ্ছি তাহলে ভেতরে যে ভাজে ভাজে থাকা ময়লাগুলো সব এই ময়জাতে উঠে আসছে এখানে তেল দেওয়ার কারণে এই ময়দাটা কিন্তু জানালার সঙ্গে চিপটে লেগে যাবে না আর শুধুমাত্র ধুলোগুলো টেনে নিয়ে আসবে এবং এইভাবে কর্নারে চেপে চেপে দিলে কর্নারে যে ধুলো জমে আছে সেগুলোও কিন্তু টেনে নেবে আপনি যেদিন পরিষ্কার করবেন শুধুমাত্র এরকম ছপ একটি ছোট্ট ডো তৈরি করে নেবেন আর পুরো জানালা পরিষ্কার করে নেবেন দেখবেন সব জানালা একটা মাত্র ময়দায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে তো দেখুন আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি কত সহজে কর্নারের জমে থাকা ধুলোগুলো চলে আসছে এভাবে কিন্তু আপনারা খুব সহজেই জানালার এই কর্নারগুলো পরিষ্কার করে নিতে পারবেন আর জানালার এই চ্যানেলগুলো মাঝে মাঝে এভাবে পরিষ্কার করলে দেখবেন ধুলোবালি জমা হবে না আর এটা কোনোদিনও পুরনো হবে না একেবারে নতুনের মতো থাকবে তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে এই টিপসটি অবশ্যই আপনারা ট্রাই করবেন দেখবেন খুব সহজেই জানালার এই ব্যানানগুলো আপনি নিজে পরিষ্কার করে নিতে পারবেন চলে এসেছি দু তিন নম্বর টিপসে মাঝে মাঝে দেখা যায় আমাদের বাসায় ডিটারজেন্ট পাউডারের পরিমাণ কম থাকে কিন্তু কাপড় ধুতে হবে আপনাকে অনেকটা বেশি তখন কি করবেন এরকম লেবু কেটে নেবেন আমি এখানে দুটো লেবু কেটে নিয়েছি আর এখানে ডিটারজেন্ট পাউডার রয়েছে আমার দুই চা চামচ পরিমাণ তো আমি ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিলাম সেই সাথে দিয়ে দিচ্ছি লেবু কেটে রাখা আপনি যে কোনো শুকনো লেবু ব্যবহার করতে পারেন কোনো সমস্যা নেই এবারে আমি লেবুগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি দিয়ে মেশিনটা অন করে দিব এটা যদি আপনি এভাবে ট্রাই করেন দেখবেন অল্প ডিটারজেন্ট পাউডারে আপনি অধিক পরিমাণ কাপড় ধুতে পারবেন সেই সাথে কাপড় হবে ধবধবে সাদা আর রঙিন কাপড় যদি হয় একেবারে উজ্জ্বল অল্প ডিটারজেন্টে কাপড় ধোয়ার এটাই হচ্ছে অন্যতম একটি টিপস আপনারা অবশ্যই ট্রাই করবেন সংসার খরচ বাঁচাতে বা পরিশ্রম কমাতে যাই বলুন না কেন আপনাদের এই টিপসটা কিন্তু খুবই কাজে দিবে। ঘন্টার পর ঘন্টা আপনাকে পরিশ্রম করতে হবে না অল্প সময়ে আপনি অধিক পরিমাণ কাপড় ধুয়েও নিতে পারবেন আর কাপড়ে বাড়তি একটি সুগন্ধ ছড়াবে লেবুর কারণে এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে ঘর ঝাড়ু দেওয়ার আগে অবশ্যই ঝাড়ুতে মোজা পরিয়ে নিন সেটা কেন বন্ধুরা দেখুন এখানে আমি একটি ঝাড়ু নিয়েছি আর ঝাড়ুটা কিন্তু পরিষ্কার হতে হবে এবারে নিয়েছি একটি মোজা যে কোনো পুরোনো মোজা নিয়ে নেবেন মোজা নেওয়ার পরে আমি মোজাটা এভাবে ঝাড়ুর সাথে পরিয়ে দিয়েছি এবারে নিয়েছি একটি রাবার টাকা আটকানো যে রাবারগুলো আছে সেটাই নিয়ে নিয়েছি এবারে আমি রাবারটা এখানে ডাবল করে দিয়ে দিলাম দিয়ে মুখের কাজটা আটকে দিচ্ছি এবারে কি করব। এটা আপনার সংসারের সব থেকে কঠিন কাজ করে দেবে দেখুন এটা আমি ধুয়ে নিচ্ছি অর্থাৎ ভিজিয়ে নিচ্ছি আপনারা চাইলে এখানে একটু স্যাপলানো ব্যবহার করতে পারেন বা নর্মাল পান দিয়ে ধুয়ে নিতে পারেন নেওয়ার পরে আমি আলতো করে এটা চিপে নিব চিপে নেওয়ার পরে এটা কি করব জানলে অবাক হয়ে যাবেন আমাদের বাসায় যে সকল কর্নারগুলো আছে সেখানে না যায় মব না যায় হাত আপনি কিছুতে এই কর্নারগুলো পরিষ্কার করতে পারেন না তার ফলে এর ভেতরে জমে থাকা ধুলো বালি ঝুল ময়লা আস্তে আস্তে জমতে জমতে দেখা যায় এর ভেতরে তেলাপোকা বাসা বাঁধে অনেক সময় টিকটিকি পায়খানা করে পেশাব করে সেক্ষেত্রে কিন্তু এখানে নানারকম ব্যাকটেরিয়া বাসা বাঁধে আর ঘরের ভেতরে এরকম হলে কিন্তু সেই ঘরবাড়ি বাড়ি পরিষ্কার কখনোই মনে হয় না তাই আপনি এ সকল কর্নারগুলো এভাবে পরিষ্কার করবেন দেখবেন কর্নারগুলো কত পরিষ্কার থাকে তো দেখুন ওয়াশিং মেশিনের এই কর্নারের ভেতরে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি ভেতরে থাকা ময়লা ধুলোবালি সবই কিন্তু বেরিয়ে আসছে তাছাড়া ফ্রিজ বা এরকম ওয়াশিং মেশিনের নিচেও দেখবেন চিকন জায়গা থাকে যার ভিতরে ঝাড়ু প্রবেশ করে না বা মপ প্রবেশ করে না এর ভেতরটা আপনি ঠিক এইভাবে ক্লিন করে নিতে পারবেন আপনার সংসারের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে এগুলো সরিয়ে সরিয়ে ঝাড়ু দেওয়া পরিষ্কার করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না তাই আপনি মাঝে মাঝে এভাবে পরিষ্কার করতে পারবেন এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে আমরা যখন রান্না করি মাঝে মাঝে দেখা যায় রান্নার সময় এরকম কড়াই পুড়ে যায় আপনি যে কাজ করতে চাচ্ছেন তরকারি হোক বা যেভাবে হোক কড়াইটের পুড়ে লেগে যায় এটা কিন্তু আর উঠতে চায় না তো দেখুন আমি এটা উঠানোর জন্য দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি এখানে দিয়ে দিচ্ছি পানি যেই পর্যন্ত কড়াইটা পুড়ে সে আমি সেই পর্যন্তই দিয়ে দিলাম পানি এবারে দিয়ে দিচ্ছি পেস্ট আপনারা যে কোনো হোয়াইট পেস্ট ব্যবহার করতে পারেন সমস্যা নেই এবার দিয়ে দিচ্ছি এক লেবু লেবুটা চিপে আমি সহ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার এবারে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এদি মাসে চুলাটাও কিন্তু অন করে দিয়েছি চুলাটা অন করে দিয়ে আমি অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত যখনই এটা ফুটে উঠবে আপনাদের আর পরিশ্রম করতে হবে না ভেতরে যে পুড়ে যাওয়া ময়লাগুলো আসে একেবারে সেকেন্ডে উঠে যাবে আপনাকে কিন্তু ঘন্টার পর ঘণ্টা পরিশ্রম করে এটা পরিষ্কার করতে হবে না এটা যে আমাদের সবসময় হয় না মাঝে মাঝে দেখা যায় কোনো কিছু পুড়ে লেগে যায় তখন কিন্তু আপনি এই টিপসটা ফলো করবেন দেখুন পানির সাথে পোড়াগুলো কিন্তু ভেসে ভেসে আসছে একেবারে পানির সাথে এগুলো উঠে উঠে চলে আসছে আপনাকে তাহলে বুঝতে হবে যে কতটা উপকার উপকারী এই টিস্টি তো দেখুন আমি এবারে এটা নামিয়ে নিব এবং আপনাদের দেখাবো এর ভেতরে যে পোড়া ময়লাগুলো কতটা পরিষ্কার হয়েছে এবারে আমি পানিটা নষ্ট না করে সিঙ্কে ঢেলে দিলাম তাহলে সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাবে সিঙ্কের ভেতরে জমে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে যেহেতু এখানে লেবুর রস রয়েছে সাথে রয়েছে ডিটারজেন্ট পাউডার তো দেখুন আমি একবার শুধু ঘষা দিচ্ছি ঘষা দিতেই এর ভেতরে যত পোড়া ময়লা আসে সেকেন্ডে উঠে যাচ্ছে আমার কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হলো না ঘন্টার কাজ কিন্তু মিনিটে হয়ে গেল দেখুন একেবারে সাদা ধবধবে রুপোর মতো হয়ে গেল তো বন্ধুরা আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না সবাই ভালো